ভালো হয়েছে তুমি চলে গেছো, থেকে গেলে অনেক ক্ষয়ক্ষতি হতো। ঘন্টা ঘন্টা ফোন করে কি করো, কেমন আছো, সারাদিন এইসব খোঁজ খবর নিয়ে বাড়াবাড়ি রকম মায়া দেখাতে হতো। দুবেলা ভাতের জায়গায় একবেলা কম হলেও চলতো, কিন্তু তোমার সাথে একবেলা কথা কম হলে আমার চলতো না। মনের ভিতর খচখচ করতো, অস্থির অস্থির লাগতো। ভালো হয়েছে তুমি চলে গেছো, তুমি থেকে গেলে আমি কোনোদিনও একা বাঁচা শিখতাম না। জ্বর হলে প্যারাসিটামলের বদলে উঁচু হতো না তোমার হাত। তুমি ছাড়া নিজের কাছে নিজেকে মনে হতো ডানা ভাঙ্গা আহত পাখি। খোলা আসমান পেতাম ঠিকই, কিন্তু উঠতে পারতাম না। তার চাইতে ভালো হয়েছে তুমি চলেই গেছো। তুমি থেকে গেলে ভালোবাসা কমে যেত। বছরের পর বছর এক পাতিলে এক বাটিতে পাক খেয়ে যেতে যেতে মুখের অরুচি বাড়ত, তিক্ততা চলে আসতো। তুমি তো একবেলা ঝগড়া হলেও পরের বেলা ভাবতা ভুল মানুষের সাথে থেকে গেলাম না তো। মনে মনে ঘৃণার পাহাড় বানিয়ে ভিতরে ভিতরে ছটফট করে মরতে, কিন্তু কাউকে বলতে পারতে না। খারাপ লাগতো, পালাতে চাইতে কিন্তু পারতে না। সব চলে যাওয়ার মাঝে যেমন পস্তান নাই, তেমনি সব পেয়ে যাওয়ার মাঝে অর্জন নাই। তুমি থেকে গেলে তোমার পাওয়ার মতো স্বল্প আনন্দ পেতাম ঠিকই, কিন্তু তোমাকে না পাওয়ার এই দীর্ঘ বেদনার আনন্দ কোনো কালেই পেতাম না।